আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো সবাই বলেন শুধু আমি জানি শুধু শপিং করতে, শপিং এ আমার পছন্দ এবং কি এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় একটা মূল্যবান জিনিস। তো যা পছন্দ করি সেটাই তো আপনারা বলবেন, এটা স্বাভাবিক একটা বিষয়। তো আমরা হলো আমাদের গ্রামের বাড়িতে যাবো। এক মিনিট আপনি বসো। গ্রামের বাড়িতে যাবো, তো সবার জন্য টুকিটাকি শপিং করা হয়েছে। সবার তো একত্রে একসাথে সবার দিতে পারে না, এই জন্য ভাগে ভাগে ধরেন বড় একবার এক ফ্যামিলি বড় দিছি, আবার হলো ছোটরা দিছি, তো একজন একজন করে দিতে হয়। সবার দিতে গেলে তো একত্রে অনেক টাকা যায় বা ওই অ্যামাউন্টটা একসাথে খরচ করতে পারি না। তো প্রতি মাসে আমাদের তো একটা অ্যামাউন্ট থাকে যে এই পরিমাণের মধ্যে হলো এই টাকার মধ্যে হলো আমরা সবাই টুকিটাকি দিব এবং নিজেরাও খরচ করব।
হুম
তো এই কারণে সবাই দিতে পারি না, এই জন্য এই শীতের মাঝে সবার জন্য টুকিটাকি কিছু শপিং করছি, এগুলা যাদের যখন দেবো তখন দেখাবো। আর আমি আমার নিজের জন্য কি কিনছি সেটা দেখাবো। আমি আমার নিজের জন্য যে জিনিসটা কিনছি এটা আসলে সবসময় আমি কিনি না, এটা আমার বিয়ের পরে এবং কি আমার লাইফের প্রথম আমি এত দামি একটা জিনিস কিনছি আমার নিজের জন্য। এটা আসলে এখন বর্তমানে আমার অনেক বেশি প্রয়োজন। আপনারা অনেক বলেন আমাকে এগুলা পড়তে, ইনশাআল্লাহ পরার চেষ্টা করব। তো ফার্স্ট টাইম একটু দামি দিয়েই শুরু করলাম। আমি একটু কম দামি চাইছিলাম, আমি হয়তো চাইছিলাম 1000-1500-র মধ্যে, কিন্তু যে জায়গায় গেছি ওই জায়গায় 3500, 3000, 5000-এর নিচে কোনো বোরখা নাই, হয়তো 2000, 2500 আছে, এর নিচে আর নাই।
বাবা,
হুম।
শীতের সবচাইতে বড় ই হলো শীতের মৌসুমে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মোজা। তা আপনাদের জন্য হাত মোজা আনছি, কারণ হাত মোজা অনেক বেশি পছন্দ করে।
এটা কি?
এটা কি দেখো তো, হ্যাঁ হাত মোজা আমি দেখাই, ছিঁড়ে দেখাই, আমও দেখাই।
আচ্ছা, ও দেখাক, ও দেখাক।
এটা শীতের জিনিস টুকিটাকি। এই শীতের মানে গ্রামে তো আমাদের প্রচুর পরিমাণ শীত, আমাদের ঢাকায় কিন্তু দেখেন কত রোদ উঠছে, কিন্তু গ্রামে অনেক শীত। আপনাদের জন্য হলো দুটা ইয়ে আনা হয়েছে, গেঞ্জি আনা হয়েছে, আর একটা এই যে এটা একটা, এটা একটা। আমি জানি আমার মেয়ে এটাও খুব পছন্দ করবে।
হুম।
ও ফার্স্ট অফ অল এটাই অনেক বেশি পছন্দ করছে। ও যে যায় নিয়ে বলতেছে আম্মু অনেক সুন্দর, আর এটাও সুন্দর, দুইটাই আমি পছন্দ করে আনছি।
কিন্তু ওই গেঞ্জিটাও সুন্দর।
আমার মেয়ে জিন্স প্যান্টের সাথে জুতার সাথে সুন্দর করে পরতে পারবে। আর ওর জন্য এটা হলো, আর এটা আমার মেয়ে দেখলে খুশি হবে জন্য হাত মোজা একটা নিয়ে আসছি, আর পা মোজা।
ওয়াও।
এই হলো আবদিয়া জিনিস। আর আমাদের নিজেদের দুজনের জন্য দুটা মোজা। আর আমি যেটার কথা বলতেছিলাম, এই হলো দেখেন আমার স্পেশাল একটা জিনিস, এটা হলো ওড়না। এইগুলো না বর্তমানে অনেক চলছে, দেখলাম যে হিজাবের সাথে বোরখা মানে ম্যাচিং করা যে জিনিসগুলো। আমরা তো সবসময় কি করতাম, আমরা হলো আমি ব্ল্যাক বেশি পছন্দ করি।
হুম।
আমি এর আগেও যখন কিনছি, আরো কত বছর, 4 বছর আগে একটা বোরখা কিনছিলাম, অনেক দুই পার্টের ছিল, কিন্তু একত্রে ছিল হিজাব এবং কি বোরখাটা ছিল ওটা হলো আমি মাকে দিয়ে দিয়েছি, ওটা একটু ই হয়ে গেছে, মুরব্বি টাইপের, আমি পরলে আমার অনেক বেশি লাগে, তো ওটা মাকে দিয়ে দিয়েছি। এরপরে আমি আর হিজাব মানে বোরখা পরিই নাই। তাই আমি ভাবছি একটু কম দামের মধ্যে কিনবো, কিন্তু সে হলো বলতেছে যে কিনবা যেহেতু একটু দামের মধ্যে কেনো, পরে দিব।
আমাদের যে বোরখাটা পছন্দ হয়েছিল সেটা সাইজ পাই নাই।
হ্যাঁ, সে হচ্ছে আরেকটা বোরখা পছন্দ করছিল, সেটা আপনার ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন। অনেকগুলো বোরখার কালেকশন আমরা দেখাইছি, ভিডিওটা যখন দেখবেন পুরো তখন বুঝতে পারবেন। ওটার মধ্যে অনেক কালারের অনেক ডিজাইনের বোরখা আছে, যদি কারো পছন্দ হয় কিনতে পারেন। আমরা হলো শপিং করছি ইস্টার্ন মল্লিকা, ওটা কয়তলা?
চারতলা।
চারতলা, দুইটাই বোরখা দোকান আছে ইস্টার্ন মল্লিকায় উপরে, দুইটা বা তিনটা এরকম। আমরা দুইটা দোকানে ঘুরছি। তো এই বোরখাটা নিছে ৩,৫০০ টাকা নিয়েছে না, ৩,৫০০ টাকা নিছে।
হুম।
এটার সাথে ম্যাচিং একটা হিজাব। তো এর চাইতে বেশি গর্জিয়াস হলো সে নিতে চাইছে, কিন্তু আমার কাছে মনে হলো যে একটু নর্মালের মধ্যে নেই, বেশি গর্জিয়াস আবারও কি বেশি কাজ থাকলে না ভারী থাকে বোরখা, ওইটা যে একটু ফ্রি ভাবে চলাফেরা করে ওটা যায় না, এই জন্য হলো আমি এটা নিছি।
পরায় দিব? আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
তো এই বোরখাটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।
ওই বোরখাটা হয়তো কি তোমার এত, তোমার হচ্ছে গিয়া তুমি যখন বোরখাটা পরে কোথাও নামতা মানুষ বুঝতে জানা তুমি কোথাও যাচ্ছ।
ওইটা তো মনে করো ধরো ওটা কোথাও যাচ্ছ, ধরো আমি একটু বাজারে গেলাম বা একটু বাইরে গেলাম, ওইটা পরে গেলে কি ভাই তুমি কি বিয়া খাইতেছো? আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন সে কোনটা পছন্দ করছে। অনেক সুন্দর অবশ্য বোরখাটা।
দিচ্ছি পাপা দাঁড়াও।
আচ্ছা, আমি এটা তো দেখাইতেছি, এটা তো হলো ও মোজা পরবো এটা বলতেছে। আচ্ছা মোজা পরাই দিতেছি, তোমার ড্রেস পরাবো মোজা পরাবো সব একটা একটা পরবা, একটা একটা করে পরলে তো হবে না।
হুম। Matching shoes, wow.
আর হলো ম্যাচিং শোনা, এটা হয়ে গেছে ম্যাচিং। তো আমার যে জুতা আছে ওই জুতা হলো ছিঁড়ে গেছে। আর এমনি তোমার নিয়েছিল এক জোড়া জুতা কিনবো, কিন্তু আমি তাকে বললাম তো জানি, আমি শুধু তাকে বলছি বোরখা কিনবো, জুতার কথা তার আমি বলি নাই, কিন্তু আমার মাথায় ছিল যে আমি একটা জুতা কিনবো। তারপর জুতা দোকানে যখন গেলাম, হ্যাঁ যে দোকানটা থেকে আমি ইস্টার্ন মল্লিকার যে দোকান থেকে আমি আনছি জুতা জোড়া, ওই দোকানে আমি আর কয়েকবার শপিং করছি। ওখানকার জুতাগুলোর কালেকশন গুলো ভালো, এমনকি সুন্দর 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 জুতা পাওয়া যায়। তো এই জুতাটা পরছি আমার পায়ে এত সুন্দর দেখা যেতেছিল, দোকানদার বুঝে গেছে যে এটা আমি নিব। তো এই জুতা যারা এমনি একটা আনতে গেলে ই করলে আমার মনে হয় 1000-1200 আনতে পারবেন, কিন্তু আমরা নিচ্ছি 1500 টাকা, কারণ আমার পায়ে অনেক বেশি সুন্দর দেখা গেছে।
বাবা
সৌন্দর্যটা আমার জামাই বুঝে গেছে আর দোকানদার বুঝে গেছে। 1500 টাকা জুতা জোড়া দাম নিয়েছে। প্রথমে যে 2500 টাকা ছাড় দিব না, পরে লাস্ট 1500 টাকা দিয়ে এসে আনছি।
নাই।
তো জুতা জোড়া কেমন হয়েছে একটু বলবেন।
তো এই দুইটা জিনিস আমার ইম্পর্টেন্ট ছিল এবারের শীতের শপিং। অনেক দামি শপিং ছিল আমার জীবনের প্রথম এত 3000 টাকা একটা, 3500 টাকাতে একটা বোরখা কিনছি, এটা আমার কাছে অনেক বেশি আনন্দের একটা বিষয়। যে আমি আসলে বোরখা জিনিস না, আমি 1000-1500 বেশিরভাগ আমার বড় বোনের দেখছি।
এই
আমার বড় বোনও না, মানে সে খুব কম দামি বোরখা কেনে, এছাড়া 15-র মধ্যে হাজারের মধ্যে হলো বোরখা কেনে। আমার বোনরা আমি যা দেখি না, আমি নিজেও তা করি না, করতে চাই না। তা আমার এটা কিনছি তো আমার নিজের অনেক খারাপ লাগতেছিল যা আসলাম হয়েছে 1000-1500 কেনার লেগে তুমি 3500 টাকার একটা বোরখা কিনে দিলা। কারণ আমার 3500 টাকা খরচ হয়েছে ওখানে, মনে করেন আমি আরো কয়েকজনের লেগে দুটা জিনিস কিনতে পারতাম।
না, আমার কথা হচ্ছে তুমি একটা থ্রি পিস যদি তুমি বেশি দামে কিনতে চাও, আমি তোমার বলবো একটু কম দামে কিনো, কারণ তুমি থ্রি পিস কিনবা, হ্যাঁ, আর বোরখা হচ্ছে গিয়ে তুমি কিনবা না, তোমার কিনতে মন চাইছে 4 বছর পর।
আর আমি এমনিতেও একটু বেশি আমার নিজের জন্য বেশি দামে কিনি না,
এই জন্য বললাম যে তুমি তো সবসময় কিনবা না।
কিন্তু আমি জুতার দিকে খরচ করি। আমি জুতার অনেক বছর আগেও দামি জুতা পরতাম। মানে বিষয় কি, জুতার দিকে যদি টাকা বেশি জানো, ওটা আমার কাছে অত বেশি খারাপ লাগে না, কারণ জুতা যত দামি হয় না, বেশিরভাগই দেখছি জুতারও জোড়া টিকসই হয় আর ভালো হয়, পরতে আরাম পাওয়া যায়। এই জন্য আমি জুতার সম্বন্ধে দাম যদি নেয় তো আমি অত বেশি করি না, মাথা ঘামাই না। কিন্তু কাপড় চোপড় যদি দাম বেশি না, আমার নিজের কাছে অনেক কেমন খারাপ লাগে যে এত দাম কি লেগে নিল। আচ্ছা তুমি কোনটা পরবা, এটা পরবা না এই পরবা, কোনটা পরবা? এইটা পরবা? আচ্ছা এটা পরো আর জিন্স প্যান্ট নিয়ে আসো, আর তোমার পরে দিই, তুমি রেডি হয়ে যাও, যাও ভাগো ভাগো এখান থেকে ভাগো।
হুম।
তো শপিং আমার শপিং গুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওই যে আমার প্যান্টটাও দেখা দাও।
ও এটা প্যান্টটা সুন্দর, আমি হলো এই জন্য কিনে দিলাম, ভাবলাম যে একটা প্রথমে পরুক, একটা প্রথমে পয়রা দেখুক যে তারা আসলে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে নেক্সট আরো কিনা দিব, বা ভালো ইয়ে থেকে ভালো কোয়ালিটির।
দাঁড়াও পাপা, আসছি পাপা, দাঁড়াও।
কারণ সে আসলে ওই এত আছে না যে রং বেরঙের কোয়ালিটির পরে পরে একটা অভ্যাস আছে যে না আমার এটাতে অনেক বেশি সুন্দর লাগে, হ্যান্ডসাম লাগে, এটা সে জানে না। তো এই জন্য হলো বললাম যে একটা আগে পরো, পইরা যদি দেখো যে সুন্দর লাগে তাহলে আরো কিনবা, সমস্যা নেই। আর সে হলো ফিটিং জিনিস বেশি পছন্দ করে, মানে তার সাথে চিপকা থাকবো, শরীরে মনে করেন বডি দেখা যাবে, এই জিনিসগুলো বেশি পছন্দ করে।
কার্গো প্যান্ট।
আমার হয়েছে মনে করেন অন্যরকম পছন্দ, যে ঢোলা ঢালা থাকবে, একটু অন্যরকম ই লাগবে, আর সে হলো চিপা চাপা পছন্দ করে। তো এই জন্য আমি তারা বলি না, কিছু বলি না, যে তার যেটা পছন্দ সে এটা করুক। তো এই প্যান্টটা আবার একটু অন্যরকম, তার আমি এই ধরনের প্যান্ট পরতে দেখি নাই, বললাম যে আগে পরো, পরে একটা যদি ভালো লাগে তোমার তাহলে কিনে দিব না।
হুম,
আর এই ধরনের প্যান্টের সাথে না ঢোলা ঢালা গেঞ্জি বেশি পছন্দ, এটার সাথে তুমি চিপা গেঞ্জি পরবো ভালো লাগবে না, ঢোলা গেঞ্জি দুই একটা থাকলে একটা পরো, পইরা এটা পরো, দেখো কেমন লাগে তোমার।
ঠিক আছে।
আজকে হলো যাচ্ছি মার্কেটে। সবাই বলেন আমি শুধু জানি শপিং, এটা তো শপিং যা জানি তাই করি। তো আমার বাসায় হলো বড় ভাবি, বড় ভাইয়ারা, মা মা আসছে, কি করে তো আবদিয়াকে হলো রাইখা যাচ্ছি, চলো আবদিয়াকে হলো রাইখা যাচ্ছি তাদের কাছে, একটু মার্কেটে ঘোরাফেরা করবো, তো কিছু জিনিসপত্র কেনাকাটা করবো, তো এই জন্য হলো যাচ্ছি।
তোমার ধরতে কষ্ট হইতেছে তাই ধরে দিলাম।
চলো তো চলে আসছি ইস্টার্ন মল্লিকায়। এখানে এসে হলো দাঁড়া দাঁড়া মুড়ি খাচ্ছি।
আমি কি বেশি ভাব নিয়ে দাঁড়াইছিলাম?
হ্যাঁ,
আমি কি বেশি ভাব নিয়ে দাঁড়াইছিলাম?
অনেক বেশি বড় বাপ নিয়ে দাঁড়াইছো। মার্কেটে আসলে বড় একটা সমস্যা হলো টাকা উঠানো। তো সে হলো টাকা উঠে যাইতেছে। তো আমি হলো এখানে বসে আছি। তো বসে থাকবো এই জন্য হলো মুড়ি দিয়ে গেল যে মুড়ি খাও বসে বসে। তো এইখানে হলো কফি খাচ্ছি, এটা হলো বাবুর ফ্রেন্ডে দিয়ে গেল। আমি এখানে বসা সেটা ফোন দা বলছে মনে হয়, তো কফি দিয়ে গেল। এখন বসে বসে কফি এনজয় করতেছি একা একা। তো তুমি মেশিনে কফি বলছো রে?
হ্যাঁ,
আমি বসেছি হঠাৎ করে ভাবি কফি, আমি ভয় পেয়ে গেছি। আমি আপনি জানেন কেমন আমার বললো। তো মুড়ি খাইছি 10 মিনিটে, চা খাইছি 10 মিনিটে, 20 মিনিটে।
আমি জানি তো তুমি যাতে বোরিং ফিল না করো এজন্য হচ্ছে কফিটা পাঠাই।
তুমি দূরে দাঁড়া দেখে কফি পাঠাইছো তাই না?
হ্যাঁ,
চালাক। আমি দেখলাম যাইতে 10 মিনিট, আইতে 10 মিনিট, আইতে তোমার 22 মিনিট মানে 12 মিনিট লাগছে, 2 মিনিট বেশি লাগছে।
আসার সময় শৈলিক স্পিড কম ছিল।
আমি চিন্তা করতেছি 2 মিনিট বেশি হয়ে গেছে গা, আর 2 মিনিট বেশি হয়ে নোক, খবর আছে ওর। তো এখন যাইতেছি আমি একটু বোরখা কত ইয়ে এটা জিজ্ঞেস করছো?
আমি তো জানি না,
নকিবরে জিজ্ঞেস করো, ফোন দাও
ওই যে ওখানেই আছে।
তো বোরখা দেখবো একটু।
খাইছে আমি রনি আবার দিকে তাকাই দিচ্ছি, কি কাম করি আমি মিস্টেক হয়েছে ভাই।
অনেক গর্জিয়াস ভাই, এগুলো কি ফিক্সড প্রাইস?
না, ফিক্স প্রাইস
জি, 3500।
ফিক্সড প্রাইস এইগুলো সবগুলো এরকমই
এইটা 4200, কালোটা।
কালোটা মানে এক একটা এক একটা রেট না এটা?
এটা 3500।
হিজাব সহ।
ওগুলোর চেয়ে কমবে কোয়ালিটি ভালো।
ওগুলো তো অনেক গর্জিয়াস না, এটা সিম্পল।
ওগুলো সাইজ
ওইটা ছোট সাইজটা আছে না এখানে? ওই যে ওইটা ছোট সাইজটা একটু দেখান তো, সবচেয়ে ছোট সাইজ যেটা, ওইটা বডিতে ফ্রি না?
দেখেন না এটা ছোট মিস্টার, এইটা ছোট, এটার সাইজটা দেখান আমারে, আর এটার সাইজটা
এটা ছোট নাই, ওইটাই লাগবে, ওইটাই ওইটাই ওইটা 52 সাইজ।
এটাই লাগবে।
আপনি আসেন,
হুম, না খোলা লাগবে না, এইভাবে দেখো,
দেন খুলে দিই, খুলে পরে দেখেন, পরে দেখেন। এটাই 52 সাইজ।
স্কিনের সাথে ই হয়েছে,
আর এটা আপনি পরলে আরো ভালো বুঝতে পারবেন।
ওইটা বেশি ভালো লাগবে।
এটা বেশি ভালো লাগবে, মানে আর চোখ গেছে এটার উপরে। আচ্ছা এটা একটু দেখি
এই যে একটা কালার আছে, ওইটা
কোনটা। না ওই কালার এটা রাইখা দাও না ওইখানে।
আমি ক্যাশ 100 পাবো। মন থাকে না করে আমি দিন দিয়ে। এই ইমেল
এটা আবার অন্য কালার।
আমার নাস্তা আনছো?
হ্যাঁ, আমি খাই
আমার নাস্তা নেই। I I
ওই আমার জয়, আমার জয়, এই হিমেল, এই হিমেল,
খাই আইছি এই গাউসিয়া চাকরি চালাইতাম ইয়া খারাপ হচ্ছে আবার কি কয়
ঠিক আছে,
এইটা
পাঁচলিতে গেছি ওইদিকে
জোড়া কই
এটা
হচ্ছে যে
এটা বেশি সুন্দর।
আমার 40 টাকা
ওই যে বাইরে কাছে।
আমার কাছে দিছি।
ওইটাও সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে না তা না, এটা বেশি সুন্দর লাগবে।
আমার টাকা নাই, দাও।
এটাই দিকটা পুরোটা খোলা, এটা যদি হালকা একটা ফুল থাকতো খুব সুন্দর হতো।
যা যা
এই জন্য বেশি ফোকাস করতেছে, এটা ফোকাস হতেছে, এটা একটা ইয়ে আছে ভালো, ঠিক না?
রে
এগুলো চোখে চোখে
এগুলো উঠে যাবে।
এরই ভালো লাগতেছে, কালারের যে একটা আছে
এটা এটা খুলুন,
এটা একটু খুলে নিলাম, এটাও সুন্দর। উল্টা ধরছে, উল্টা। ও দুই দিক একই।
একই এক
তো আমরা হচ্ছে বোরখা কিনতে আইসা একটা জুতা কিনা ফেলছি,
সুন্দর,
যদিও জুতাটা কেনার কথা ছিল না, হঠাৎ করে কিনে ফেললো।
এখানকার এগুলো সুন্দর। আমি একটু এইটা দেখি।
কসমেটিক্স তো সুন্দর, এগুলা সুন্দর দেখে বানায় বেটারা, যাতে তোমরা আকৃষ্ট হও। তোমরা আকৃষ্ট মানে
তো আমরা ইস্টার্ন মল্লিকা থেকে শপিং করা শেষ, এখন রোড সাইড থেকে হলো কিছু ইউজার কাপড় নিচ্ছি, যেটা ইউজ করার জন্য।
কত করে এগুলো?
এটি 150 আর এটি 200।
কোন দিয়ে 150?
এটা আপনার হাতের পাতলা না,
150।
এটি 200। পাতলা
ব্যাগ যে এই জন্য বোঝা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ
বাড়ি না একটা দেখ, এই হালকা মাল।
ভারী না,
হ্যাঁ, হালকা তো শপিং না, কাপড় চোপড় না।
আঙ্গুল আঙ্গুল আছে, লেগেছে আছে না আঙ্গুল ই হয়ে যেত গা। শীতের পোশাক।
আজকে অনেক শপিং করছি, শীতের পোশাক না, শাল, বাচ্চাদের কাপড় চোপড়।
হ্যাঁ, যা ভালো।
আসতে হাতের অবস্থা, আমার হাতে আছে একটা এনে বলটা পুরো শীতের কাপড় চোপড় ভরা।
শারমিন।
তা আমরাও বাসার নিচে আসছি, আর আমার বড় ভাবিও ফোন দিছে, মানে আপনি অনেক করতেছে। আপনাদের খেলনাটা কই? খেলনাটা সবার আগে ইয়ে দেখো, দরজা খুললে একটু বাবা। আবদের বলছে তোমার কি কি খেলনা লাগবে, একটা বেবি দেখাইছে, একটা খেলনা আছে, ছোট্ট একটা খেলনা, 300 টাকা নিছে, 350 টাকা নিছে।
350 টাকা।
আল্লাহ রে, ইস্টার মল্লিকে কি পরিমাণ যে দাম ছোটদের জিনিস। কিরা
কি করছো?
হ্যাঁ কি করে? হ্যাঁ এই দেখো আমরা চলে আসছি। হ্যাঁ আল্লাহ রে, দাও না। এই কি জুতা? এটা কি রাফ ইউজ করা জুতা দিয়ার? তোমার বেবি আনছি, বেবি।
এটা কি দেখো, দেখো,
খাইবে না, খাইতে যাবে না, নিচে যাবে না, নিচে
না খাওয়া লাগবো না, খাওয়া লাগবো
ঠিক আছে যাও মামার সাথে যাও, খেয়ে আসো।
তো। এটা এটা রাইখা যাও।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, বাসায় এসে খেলবা।
যাও, রেখে যাও, আমরা
আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাক, নিয়ে যাও,
আর যাও নিয়ে যাও।
না না, থাক থাক থাক।
এটা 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 খেলনা যাবো না, আপনি নিয়ে যান।
নিয়ে যাক, যাও যাও।
কইবেন যে খেলনা আছে।
কেমনে টেনে এমনি যাইতেছে মাইসে, একটা পায়জামা পরে নাই।
যাক যাক যাক, অত কিছু জানা না।
মামার লগে কেমনে যাইতেছে দেখছো? খাবার লাগবো, আমরা খাবার নাই নাই অবশ্য, আমাদের হাতে জিনিসপত্র ই হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এই জন্য খাবার আনি নাই আপনাদের জন্য।
না খাবার লাগবে।